হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার এক জ্বলন্ত নমুনা। ওনার টাইটেল কি ছিল? সিদ্দিক। টাইটেল কি ছিল? সিদ্দিক, অতি বিশ্বাসী, অতি বিশ্বাসী। এই টাইটেল কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার স্বয়ং দেওয়া। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে উহুদ পাহাড়ের উপরে উঠলেন। কোন পাহাড়ের উপরে? উহুদ পাহাড়ের উপরে। সাথে সাথে উহুদ পাহাড় একটু কম্পন করতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া উহুদ উসবুত, তুমি স্থির হয়ে যাও, নিশ্চয় তোমার উপরে একজন নবী আরোহণ করেছেন, একজন সিদ্দিক আরোহণ করেছেন এবং দুইজন শহীদ আরোহণ করেছেন। এই সিদ্দিক টাইটেল হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে গেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এত ভালোবাসতেন, নবীজি বলেছেন, লাউ কুনতু মুত্তাখিযান খলিলাম মিন উম্মতি লাত্তাখাযতু আবা বাকরিন খলিলা। আমি যদি আমার রব ছাড়া, আমার আল্লাহ ছাড়া আর কাউকে বন্ধু রূপে গ্রহণ করতাম, খলিল রূপে যদি আমি কাউকে গ্রহণ করতাম আমার উম্মত থেকে, তাহলে অবশ্যই আবু বকর সিদ্দিককে আমার বন্ধু হিসেবে গ্রহণ করতাম। ওয়ালাকিন সাহিবি ওয়া আখি, সে আমার ভাই এবং সে আমার সাহাবী এই দুনিয়াতে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খলিল রূপে, বন্ধু রূপে গ্রহণ করে নিয়েছিলেন। যদি উম্মতে মুহাম্মাদের মধ্যে নবীজির বন্ধুত্ব পাওয়ার যদি অধিকার কারো থেকে থাকে, তিনি হচ্ছেন হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন, এক কথা বারবার বলতেন যে আবু বকরের মাল, আবু বকরের সম্পদ আমার যেরকম উপকার করেছে, ইসলামের ইতিহাসে আর কারো সম্পদ আমার এত উপকার করে নাই। তাবুকের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমান বাইজান্টাইন যে খ্রিস্টান সাম্রাজ্য ছিল, রোম সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করবেন। সেই যুদ্ধের নাম ছিল তাবুকের যুদ্ধ। সে সময় মুসলমানদের অবস্থা ছিল খুবই খারাপ, আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল এবং খরার সময় ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, আজকে এই মুসলমানদের দুর্দিনে কে তোমাদের সাহায্যে এগিয়ে আসবে। সাহাবায়ে কেরামকে আহ্বান করলেন, তোমরা যা যে যা পারো তোমরা সাহায্য করার জন্য এগিয়ে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের বর্ণনাকারী, উনি বলছেন যে আমার এই প্রথম মনে হলো যে আবু বকর সারা জীবন আমাকে দান খয়রাতের ক্ষেত্রে আমাকে হারিয়ে দিয়েছেন, আজকে সুযোগ পেয়েছি, আজকে আমি অবশ্যই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই দান খয়রাতের ক্ষেত্রে আমি হারিয়ে দিব। উনি করলেন কি, ওনার যত সম্পদ ছিল সকল কিছুকে এক জায়গায় করলেন, করে অর্ধেক ওনার পরিবার পরিজনের জন্য রাখলেন, বাকি অর্ধেক নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আহ্বানে, উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আপনার আহ্বানে আমি আমার সম্পদের অর্ধেক আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ জিহাদের জন্য আমি দান করে দিচ্ছি। একটু পরেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার ঘরে যত সম্পদ ছিল, উনার মালিকানা যত সম্পদ ছিল, সকল কিছু একটা থলের মধ্যে করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেলেন। হাজির হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে উনার সেই দুনিয়াবি যত সম্পদ ছিল সকল কিছু রেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকরের মালিকানাধীন যত কিছু ছিল সবকিছু আপনি নবীর কদম মুবারক আমি কুরবান করে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু বকর, তুমি তোমার সকল কিছু দান করে দিচ্ছ, ফামা আবকাইতা লি আহলিক, তুমি তোমার পরিবার পরিজনের জন্য কি রেখে এসেছো? তোমার পরিবার পরিজন তো চলতে হবে, তাদের জন্য তুমি কি রেখে এসেছো? জবাব শুনুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিচ্ছেন, আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলা, আমি আমার পরিবার পরিজনের জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে এসেছি। অর্থাৎ আমার পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূলই হচ্ছেন সহায়। আল্লাহ এবং আল্লাহর রাসূল যদি আমার ভাগে থাকেন, আমার পক্ষে থাকেন, আমার সাথে থাকেন, আমার পরিবার পরিজনের এই দুনিয়াতে এবং আখিরাতে চলাফেরায় কোনো অসুবিধা হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার কথা আলোচনা করলে কয়েক জুমা প্রয়োজন, এক জুমায় কোনো অবস্থাতেই এই আলোচনা শেষ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম বসে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে উদ্দেশ্য করে প্রশ্ন করছেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমান। সাহাবা একরাম বসে আছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করছেন, হে আমার সাহাবীরা, তোমাদের মধ্যে আজকে কে রোজা রেখেছো?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে রোজা রেখেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার প্রশ্ন করলেন, ফামান তাবিআ মিনকুমুল ইয়াউমা জানাজা, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে আজকে কারো জানাজা পড়েছো? সবাই নিশ্চুপ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজনের জানাজা পড়ে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় প্রশ্ন করলেন, হাল ফীকুম মিন মান বিসাদাকা, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে আজকে নফল দান খয়রাত করে এসেছো? সবাই নিশ্চুপ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে আল্লাহর রাস্তায় কিছু দান আমি করে এসেছি। চতুর্থ প্রশ্ন করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চতুর্থ প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে আজকে রুগী দেখে এসেছো? সবাই নিশ্চুপ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে একজন রোগীর সেবা করে এসেছি, আমি একজন রোগীকে দেখে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা প্রশ্ন করেছিলেন। কয়টা প্রশ্ন? চারটা ভালো কাজের প্রশ্ন করেছিলেন যে এই চারটা ভালো কাজ তোমরা আজকে কে করেছো? সকলেই নিশ্চুপ ছিলেন, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চারবারই হাত তুলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই কাজ আমি আজকে করে এসেছি। রুগী দেখার বিষয় আসলে আমি রুগী দেখে এসেছি, জানাজায় হাজিরার বিষয় আসলে ইয়া রাসূলুল্লাহ, আমি জানাজায় আজকে হাজির হয়েছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে নফল রোজাদার আছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে নফল দান সদকা করে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন গ্যারান্টি দিচ্ছেন, মাজতামা'না ফি ইমরিইন ইল্লা দাখালাল জান্নাহ, এই চারটা কাজ যেই ব্যক্তির মধ্যে পাওয়া যাবে সে নিশ্চিত রূপে জান্নাতি। হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছেন। এই রকম সুমহান চরিত্রের অধিকারী যিনি, তিনি অবশ্যই জান্নাতের অধিবাসী হবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঐতিহাসিকগণ বলেছেন ওনার জন্ম হচ্ছে আপনার যে হাতির যে আক্রমণ হয়েছিল হস্তি বাহিনীর, আব্রাহা বাদশাহ, ইয়েমেনের যে অত্যাচারী বাদশাহ ছিল, কাবা শরীফ ধ্বংস করার জন্য নাউজুবিল্লাহ মিন জালিক সে যে আক্রমণ করেছিল, সেইটাকে ঐতিহাসিকরা একটা স্ট্যান্ডার্ড ধরেছেন। সেই যুদ্ধের আপনার দুই বছর পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র যে ইসলাম গ্রহণের পরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক রাখছেন বিষয়টা এমন নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের এলানের আগেও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উনি যোগাযোগ রাখতেন এবং উনার সোহবতে আসতেন।
অর্থাৎ নবুয়তের ঘোষণা দেওয়ার আগে থেকেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনার অভিভাবক হিসেবে মেনে নিয়েছিলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ঘোষণা দিলেন, কালিমার ঘোষণা দিলেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক সেকেন্ডও বিলম্ব হয়নি, উনি লাব্বাইক বলে কালিমা তয়্যিবা পরে উনি ইসলামের মধ্যে গণ্য হয়ে গেছেন। প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে প্রথম যিনি ইসলাম গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের জন্য উনার ত্যাগ তিতিক্ষার কোনো শেষ নেই। কাজেই যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা করলেন, বেশিরভাগ সাহাবায়ে কেরাম, অনেকেই বর্তমানে অনেক ধরনের ফিতনা ফাসাদ সৃষ্টি করেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের বিষয় নিয়ে, কিন্তু সায়েদা বানি সাকিফার সেই ঘরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশিরভাগ সাহাবায়ে কেরাম, অধিকাংশ সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা হিসেবে রায় দিয়েছিলেন। এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামগণের সরাসরি প্রত্যক্ষ ভোটে উনি গণতান্ত্রিকভাবে নির্বাচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা ছিলেন। এমন না যে জোর জবরদস্তি করে খেলাফতে বসেছেন, নাউজুবিল্লাহ, বিষয়টা এরকম না। অনেকেই এই বিষয়টা নিয়ে অনেক ধরনের ফিতনা ফাসাদ আমাদের সমাজে ওনারা ছড়ান, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মনে নবীর আহলে বায়াতের প্রতি, নবীর পরিবার পরিজনের প্রতি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মনে কোনো ধরনের কোনো দ্বিধা দ্বন্দ্ব ছিল না। বুখারী শরীফে সহিহ হাদিস এসেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, উরকুবু মুহাম্মাদান ফি আহলি বাইতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে আমার নবীর উম্মতে মুহাম্মাদি, তোমরা যদি আমার নবীকে সন্তুষ্ট করতে চাও তাহলে নবীর আহলে বায়াতের প্রতি ভালো ব্যবহার করো। নবীর আহলে বায়াত, নবীর পরিবার পরিজন যারা আছেন তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করো, তোমরা নবীর ভালোবাসা, নবীর সন্তুষ্টি তোমরা পাবে। বুখারী শরীফের সহিহ riwayat, Abu Bakr Siddique রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, আমি আবু বকরের প্রাণ যার হাতে সেই মহান সত্তার কসম, আমি আবু বকরের আত্মীয় স্বজনের উপরে ভালো ব্যবহার করা, তাদের প্রতি আমার হক আদায় করার চেয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত, উনার পরিবার পরিজনের সাথে ভালো ব্যবহার করা আমি আবু বকরের কাছে অধিক প্রিয়।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আহলে বায়াতকে ভালোবাসতেন। এখন একটা সম্প্রদায় সৃষ্টি হয়েছে যাদেরকে আমরা শিয়া নামে জানি। এই শিয়া সম্প্রদায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম তিন খলিফাকে এবং নবীর আহলে বায়াতকে ওনাদেরকে তারা বিপরীত অবস্থানে দাঁড় করান। এগুলো আর কোনো কিছুই না, এগুলো ভ্রান্তি, এগুলো বিভ্রম এবং এগুলো হচ্ছে দলীয় গোঁড়ামি, আর কোনো কিছুই না। যে যার যার শিয়া যে মতবাদের যে লোকজন আছে তারা তাদের মাযহাবকে, তাদের মতকে প্রতিষ্ঠা করার জন্য মিথ্যা মন গড়া কিছু কাহিনী রচনা করেছে। সেই কাহিনীগুলো রচনা করে ইসলামী জগতের প্রথম তিন খলিফাকে ওরা নানাভাবে অপবাদ দেওয়ার চেষ্টা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করেন, আমরা যেন কোনো অবস্থাতেই আল্লাহর নবীর খলিফা, আল্লাহর নবীর সাহাবীগণ, ওনাদের সম্পর্কে আমাদের অন্তরে যেন কোনো ধরনের কোনো দ্বিধা দ্বন্দ্ব না থাকে। সাহাবায়ে কেরাম এবং নবীর আহলে বায়াতের মধ্যে কোনো ধরনের কোনো অন্তরায় ছিল না। কিছু বিষয় ছিল যা ছিল সম্পূর্ণ রাজনৈতিক এবং ইজতেহাদি বিষয়। এই ইজতেহাদি বিষয়গুলো নিয়ে আমাদের উম্মতে মুহাম্মদীর কোনো ধরনের কোনো মতানৈক্যে যাওয়ার কোনো অধিকার নেই। এই বিষয়গুলো নিয়ে সমালোচনা করার অধিকার আমাদের নেই। এই বিষয়গুলো ছিল রাজনৈতিক বিষয় এবং এই বিষয়গুলো ছিল গবেষণার বিষয়, ইজতেহাদের বিষয়। এই বিষয়গুলো সম্পর্কে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের যে মুজতাহিদ ইমামগণ আছেন ওনারা সমাধান দিয়ে গেছেন, সে বিষয়গুলো কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। সাহাবায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিন যেভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন, আমরা যেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেইভাবে ভালোবাসতে পারি। আমাদের সকলকে যেন আল্লাহ তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি।